শিলিগুড়ির সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রমোদনগর এলাকায় রাস্তার করুণ দশা, জলসংকট ও হাইড্রেন্ট সমস্যার কথা সরাসরি শুনলেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার সকালে সরাসরি শঙ্কর কর্মসূচির আওতায় তিনি এলাকায় যান এবং সাধারণ মানুষের অভিযোগ শোনে। এদিন স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে রাস্তায় বেহাল অবস্থা, বিদ্যুৎ খুঁটি থাকা সত্ত্বেও স্ট্রিট লাইট না জ্বলা এবং জল সরবরাহের ঘাটতির কারণে তারা নানানভাবে ভুগছেন। স্থানীয় বাসিন্দারা বলেন, রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বৃষ্টির সময় চলাচল প্রায় অসম্ভব হয়ে ওঠে। বিদ্যুৎ খুঁটি থাকলেও লাইট জ্বলে না। অভিযোগ বহুবার জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
প্রতিটা ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছেন, প্রত্যেকটা বুথে বুথে সেখানকার সমস্যা এসব দেখছেন। আজ ফর্টি সেভেনে বাহান্ন নম্বর বুথে ঘুরে দেখছেন সেখানকার মানুষজনের থেকে সমস্যা কী কী আছে সেগুলা। তো এখানে আমরা ঘুরে যেটা আমরা এখানকার নিবাসী তবুও জানি এবং এখানকার লোকাল যে বুথের তারা বলছেন রোডের প্রচণ্ড খারাপ পরিস্থিতি, ড্রেনেজ ব্যবস্থা তেমন ভালো না, হ্যাঁ, মশার উৎপাত, ডেঙ্গুর ভয় বেশি।
আমি তো খুব অনেক খুশি পাইছি, আসছে ভালোই হয়েছে। আমাদের পাড়াতে খুব মানে হ্যাঁ সমস্যা তো অনেকই আছে, রুট ভালো না, লাইনেরও ঠিক নাই, জলেরও অসুবিধা হচ্ছে অনেক।
কি কি সমস্যা রয়েছে? কি কি সমস্যা রয়েছে পাড়াতে?
আমাদের কাউন্সিলর হলো ওই যে, আমাদের কাউন্সিলরের নাম কি, অমর। অমরে তো কিচ্ছুই করে না, কিচ্ছু করে না। এই যে এত বছর থেকে এখানে এসে কিচ্ছু করলো না।
এর আগে কি কাউন্সিলর এসে দেখে গিয়েছিলেন?
আমাদের নুরুলদা যা করছে অনেক ভালো করছে। এই যে নুরুলদা ছিল তো লাইন আসছে, রুট আসছে, সব আসছে। নুরুলদা নাই, এখন কিচ্ছু হচ্ছে না এই জায়গায়।
समाधान अभी तक नहीं हुआ।
समस्या देखिए, समस्या बिना का तो घर ही नहीं है, देश ही नहीं है, ग्राम ही नहीं है। तो मेनली यहाँ का समस्या क्या है कि यहाँ का जो ये अभी हो गया बिजी रोड हो गया ये। See the condition of the road, condition road road का देखिए, आप दिखा सकते हैं। और अच्छा नहीं है, एकदम बिल्कुल अच्छा नहीं।
বিধায়ক শঙ্কর ঘোষ জানান, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে এ ধরনের সমস্যার স্থায়ী সমাধান হবে। শিলিগুড়ির প্রতিটি ওয়ার্ড ও বুথে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনেছি। প্রমোদনগরের জল প্রকল্প কতটা এগিয়েছে তা খতিয়ে দেখা হবে।
দেখুন, আমি আজকে বিশেষত যে কারণে এসেছি সেটা হচ্ছে যে আমাদের Pramodnagar Ramakrishna colony high road থেকে বেশিরভাগ গাড়ি এই দিক দিয়ে গিয়ে ওপাশ দিয়ে আমাদের ব্রিজে ওঠে এবং এই রাস্তাটা একেবারে ভেঙে চুরে শেষ। তো এর আগে যখন আমি এনবিডিতে যাই, প্রথম পর্যায়ে যে কাজগুলোর অনুরোধ আমি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছে রেখেছি, তার মধ্যে এই পুরো রাস্তাটা আছে, একদম আপ টু আমাদের ওই ব্রিজ অবধি, যে নতুন ব্রিজ অবধি রয়েছে, এই রাস্তাটা দিয়ে চলাচলের অসুবিধা।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.